সামনে তুলে ধরেছিল সুশান্ত শিবানী পালের হাত ধরে নিশ্চিতভাবে সেই উচ্চতাটা আরো অনেকটা উপরে আমরা পৌঁছাবো, এটা আমাদের আশা। কারণ এই মুহূর্তে আপনারা তার শিল্প সুষমা বিগত বেশ কয়েক বছর ধরে কলকাতা এবং সারাউন্ডিং অঞ্চলে যে দুর্গাপুজো, সেগুলোতে তার সেই প্রতিভাকে বা বিভিন্নভাবে বাংলা এবং বাংলার যারা পুজো প্রেমী আছে তাদের চিত্তাকর্ষক যে এক এক পর এক থিম তিনি উপহার দিয়েছেন, নিশ্চিতভাবে আমরা আশা রাখছি দু হাজার ছাব্বিশ আমাদের কাছে এটা নিশ্চিতভাবে কি হবে না হবে সেটা তো অবশ্যই ক্রমশ প্রকাশ্য, কিন্তু এটুকুনি আমরা বলতে পারি যে সুশান্ত শিবানী পালের মতো মানুষ দক্ষিণদাঁড়ি ইউথসের দুর্গাপুজোর দায়িত্বভার নেওয়াতে আমরা সকলে ক্লাব কমিটির পক্ষ থেকে এবং অঞ্চলের প্রত্যেকটা মানুষের তরফ থেকে সুশান্ত দাকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। তার মতো মানুষ আমাদের এই দুর্গাপুজোর দায়িত্ব নিচ্ছে। আমরা প্রথমে তাকে একটু বরণ করে নেবো আমাদের ক্লাবের তরফ থেকে। আমি প্রথমে আমাদের ক্লাব সভাপতি, বিশ্বজনীন যে বাংলার দুর্গোৎসব, এই বাংলার বিশ্বজনীন দুর্গোৎসবকে যে সমস্ত মানুষরা তাদের কলা কুশলের মাধ্যমে, শিল্প সুষমার মাধ্যমে সারা বিশ্বে একটা অনন্য সুন্দর অনুষ্ঠান বা উৎসব হিসাবে প্রতিষ্ঠিত করেছে, তার মধ্যে অন্যতম সেরা সেরা যে সমস্ত শিল্পীরা রয়েছে, নিঃসন্দেহে একেবারে অগ্রগণ্য যিনি রয়েছে সুশান্ত শিবানী পাল, তিনি আমাদের দক্ষিণদাঁড়ি ইউথ ক্লাবের অনুরোধে দু হাজার ছাব্বিশ সালে, এটা আমাদের ছাব্বিশ বছর, তিনি দায়িত্বভার নেওয়ার জন্য তিনি সম্মতি দিয়েছেন। এই জন্য আমরা তাকে হ্যাঁ।